এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আলমগঞ্জ জুমা মসজিদ প্রাঙ্গণে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা এই রক্তদান শিবির ঘুরতে ঘুরতে পেয়ে গেছি রক্তদান কমিটির উদ্যোক্তাদের। তাদের কাছ থেকে আমরা আজকে সবিস্তারে এই রক্তদান শিবির, চক্ষুদান শিবির এবং বসে আঁকো প্রতিযোগিতার বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেব।
আমার নাম আইমান হোসেন খান, সভাপতি মসজিদ কমিটি। আমরা প্রত্যেক বছরই বছর উনিশতম, প্রত্যেক বছরই আজকে পবিত্র ঈদুল আজহা কুরবানি উপলক্ষে আমাদের কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির, বসে আঁকা প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকে আমরা দিনটি পালন করি। পবিত্র ঈদুল আজহা কুরবানি উপলক্ষে এই যে রক্তদান শিবির, এটা অন্যত্র হয় বলে আমার জানা নেই। আমরা আজকের দিনটিকে আমাদের কমিটি আমরা বেছে নিয়েছি, যেহেতু আজকে কুরবানির দিন, আমাদের শরীরের শ্রেষ্ঠ জিনিস রক্ত, এবং এই রক্ত কুরবানি দিয়ে আমরা আজকের দিনটিতে প্রত্যেক বছরই, আজকে উনিশতম বর্ষে আমরা প্রত্যেক বছরই এই দিনটা পালন করে আসছি এবং আগামী দিনেও পালন করব, যাতে মুমূর্ষু রোগীর রক্তের চাহিদা মেটানোর জন্য এই রক্তদান শিবিরটা আমরা এই দিনে করে যেতে পারি।
স্যার, আপনার নাম?
আমার নাম রেজাউল মল্লিক,
আপনি এই রক্তদান কমিটির সঙ্গে যুক্ত আছেন?
আমি ঈদুল জুম্মা মসজিদ কমিটির সহসভাপতি। আমরা রক্তদান শিবিরের যে আয়োজন করেছি আমাদের ঈদুল আজহাতে, এর সঙ্গে আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি, করছি এবং এতে আমাদের আঁকা আছে, অঙ্কন প্রতিযোগিতা চলছে ওখানে। এবং আমরা উষ্ণায়ন উষ্ণায়নকে মাথায় রেখে আমাদের সামনে পাঁচই জুন গেছে আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করেছি এবং আমাদের এই উদযাপন কমিটির উদ্যোগেও সেখানে আমরা বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি। উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক, আমাদের চেয়ারম্যান ছিলেন, আমাদের কাউন্সিলর ছিলেন, আরও নারায়ণদা ছিলেন এবং আমরা কমিটির সমস্ত সদস্য মিলে একটা উদ্যোগ দিয়েছিলাম। আমরা চাই যে রক্তদান যেমন মানুষের মানুষের জীবন বাঁচায়, আমাদের গাছও, গাছ লাগানোর ব্যাপারটা যেটা, আমাদের যে গাছ থেকে আমরা যে অক্সিজেন পাই সেটাতেও আমরা আমাদের জীবন বাঁচানোর একটা রসদ পাই। তো সেই জায়গায় সেটাকে মূল লক্ষ্য করে আমরা বিভিন্ন সামাজিক দিক বিবেচনা করে আমরা এই উদ্যোগগুলো নিয়েছি। আগামী দিনে আরও কিছু নতুন হয়তো উদ্যোগ আমরা বের করতে পারবো।
কত লক্ষ্যমাত্রা আছে আজ রক্তদান রক্তদানের?
আমরা আগের বারে প্রায় নব্বই জন রক্তদান রক্তদাতা রক্তদান করেছিল। এবারে আমরা চাইছি যে সেটা একশো পূরণ করতে। আমাদের সমস্ত সদস্যরা সেদিকে নজর রেখেছে, আশা করি সেটা আমরা পূরণ করতে পারবো।
রক্তদান শিবির ঘাটাল মহকুমাব্যাপী প্রায় প্রতিদিন হচ্ছে, কিন্তু এই রক্ত সঠিক জায়গায় কি ব্যবহার হচ্ছে সে বিষয়ে আপনারা কি কোনো খোঁজখবর রেখেছেন?
দেখুন, রক্ত ব্যবহার ঠিকমতো জায়গায় হচ্ছে কিনা সেটা যারা কমিটি তারা তো সঠিক চেষ্টা রাখে না, তারা তার জন্য প্রশাসন দায়ী আছে। প্রশাসন সেটা নিয়ে তার ভাবনা চিন্তা করছে, তারা সেইভাবে রক্ত সংগ্রহ করছে এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে সেখানে রক্তকে সংরক্ষণ করে তাকে বিভিন্ন জায়গায় যেটা দেওয়ার ব্যাপার সেটা দেখে, সেটা সেখান থেকে ব্লাড ডোনেশনের যে ব্লাডের যে আমাদের সেন্টার আছে ঘাটালে, সেখান থেকে বিভিন্ন রোগীদের মধ্যে সহযোগিতা করা হয়।
আলমগঞ্জ রক্তদান শিবির থেকে আমি শ্যামাপদ প্রামাণিক, সঙ্গে রাকিব পাত্রের সঙ্গে S T S P news Bangla, news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের প্রগতি কামনা করি।